ঈদ মোবারক।
সবাইকে আপনি শেফায়ে কামেলা পরিপূর্ণ সুস্থতা সহিত দীর্ঘ নেক হায়াত দান করেন।
সবাইকে ঈদ মোবারক। এই যে বড় ভাইরা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।
ঈদ মুবারক। আমরা এখন গরু কাটতে যাব।
করে করতে যাব।
ঠান্ডা ঠান্ডা। এই সবাই বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে গোসল করে নামাজের দিকে রওনা দিব এবারক। তো সবাইকে ঈদ মোবারক।
এরপরে বলে ফেলে দিতে, বলে ফেলে দেয় তাহলে রহিমাকে
তো এখন নামাজের দিকে রওনা দিচ্ছি।
যে
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আপনি এই গোশত কি করতে পারবেন, নিজে খাইতে পারবেন, গরিবদেরকে দিতে পারবেন, সবাই খাওয়াইতে পারবেন, আত্মীয় স্বজন সবাই দিতে পারবেন। এখানে মাসলা হয়েছে আমার স্বার্থ থাকলে আমার কুরবানিতে অংশ, অথবা আমি যে কুরবানি একা নিজে দিছি, পারলে এটা তিন ভাগ করা মুস্তাহাব, একটা গরিবের, একটা আত্মীয় স্বজন, একটা আমার। আমি যদি না পারি আমার কোনো দরকার নেই, এটা আমার পরিপূর্ণ, আমার কি থাকবে করতে পারলে এটা মুস্তাহাব।
আসো আসো আসো।
মুস্তাহাব হলে অনেক সময় কি করে বাড়াবাড়ি করে। হ্যাঁ, এই যে এরপরে মাসলা এখন অনেক সময় কি করে এই পশুরে কি করে দুজন আমরা কি দিয়েছেন, কাজের লোক রয়েছেন, কাজের লোক নিলে তাদেরকে টাকা পরিপূর্ণ দিয়ে দিবেন, 1000 1000 2000 টাকা তোমরা দিছি, গুস্ত দিতে পারবেন না।
বাচ্চারা এগুলা সাজাইছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ, গুস্ত দিতে পারবেন ওই সময়তে। তো আপনি কি বলেন ঠিক আছে, এটা হলো গুস্তের ব্যাপারে কি মাসলা। আচ্ছা, জবর ব্যাপারে মাসলা এটাই, জবর এটা ইমাম সাহেবের কি হক, তারা কি দিয়ে দিবেন, টাকা দিয়ে দিবেন, ঠিক আছে।
ঈদের নামাজের মাঠে যাচ্ছি, আমাদের ঈদগাহ মাঠ।
বলবেন যে না টাকা দিতাম না, কেন আমরা একটু হুজুর, এটা ভুল কথা, আমরা তো এমনি ঈদের আগে 500 টাকা হারিয়ে দেওয়ার দরকার ছিল হুজুরের, এটা তো দেন নাই। এখানে কি করবেন, হুজুরের টাকাটা হুজুরে দিয়ে দিবেন। আচ্ছা, জবর ব্যাপারে একটা মাসলা হলো কেবলামুখী হয়ে জব করে, এটা কি শূন্য, ঠিক আছে নি? এটা জবের ব্যাপারে কি করবেন, খেয়াল করবেন। এই আমি অনেকগুলো মাসলা বলে ফেলছি, আরো মাসলা জানা লাগলে এগুলো জানবেন। আমাদের দিকে অনেক সময় হয়ে গেছে, এখন হয়তো আমার সভাপতি সাহেব কিছু কথা বলবে, নামাজের পরে বলবে, তাহলে কাকার সময় হয়ে গেছে। আচ্ছা, তো আর আমাদের কি হইবে, নামাজ আরম্ভ হইবে। নামাজের ব্যাপারে আমরা কি অল্প দু একটা কথা শুনেন। জুম্মা ইয়া মানে সাধারণত ঈদের নামাজটা কি, এগুলো ভুল হওয়ার এই কথা, কেন বছরে দুইবার করি। সেইখানে নিয়ত করবেন আমি ঈদুল ফিতরের ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ ইমাম সাহেবের পিছনে পড়ে দিতেছে, আল্লাহু আকবার। তাকবীর বলার পরে ইমাম সাহেব কি করবে, সানা পড়বে। সানার পরে অতিরিক্ত তিন তাকবীর দিবে, অতিরিক্ত তিন তাকবীর দিয়ে উনি কি করবে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে কি করবে, তাকবীর করবে। দ্বিতীয় রাকাতের নিয়ম হলো ইমাম সাহেব আগে উঠবে, উঠিয়া কি করবে? সূরা পড়বে, সূরা ফাতিহা পড়বে, সূরা মিলাইবে। এরপরে রুকু দেওয়ার পূর্বে অতিরিক্ত তিন তাকবীর দেবে, চেহারা কি করবে? শেষ করবে। আচ্ছা, একেবারে সংক্ষিপ্ত একটা কথা, সেটা হলো আমাদের উপর কোরবানি যেমন ওয়াজিব, আরেকটা জিনিস সেটা ওয়াজিব, সেটা কি? তাকবীর তাশরীক। তাকবীর তাশরীক আমাদেরকে কি করতে হইব? বলতে হইব। এই সপ্তাহ নামাজের পরে আরেকটা নামাজ আছে, এটার পরে বলতে হইব। এটা কি? ঈদের নামাজ। ঈদের নামাজের পরে আমাদের কি করতে হইব? তাকবীর তাশরীক করতে হইব। তাকবীর তাশরীকটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা সবাই কি করবেন? খেয়াল করবেন। এরপরে খুতবা দেওয়া এটা হলো সুন্নত, কিন্তু খুতবা শোনা এটা কি ওয়াজিব। খুতবা শুনিয়ে যাইতে হইব, ঠিক আছে নি? আমি অনেক মাসলা বলে ফেলছি, আপনারা সময় অনেক নষ্ট করছি, ঠিক আছে নি? এই কারণে আমি দুঃখিত, ঠিক আছে নি? এখন নামাজ আরম্ভ করবেন, কাকা নামাজ আরম্ভ করবেন ইনশাআল্লাহ। কাকা সোজা করুন।
বাবা
আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী হাদানা ইলা দারিস সালাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাযীনা কামু বিইকামাতিল আহকাম ওয়া বাযালু আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল আযাহি ইয়াওমান বাদা ইয়াউমিল আযহা ওয়া আন আলী মিসলুহু ওয়া হাযা বা'দুম মিনাল ফাযাইলি ওয়া তা'আল্লামু মিনাল উলামা'i আল মাসাইলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এই ঈদের পর থেকে ইনশাআল্লাহ। তা আপনাদের সকলের সহযোগিতা আশা করি সকল মুরব্বীরা আমাদেরকে উপদেশ এবং আদেশ দিয়ে সবাই সর্বত্রাই আমাদের সহযোগিতা থাকবেন এবং আমাদের পাশে থাকবেন, এই কামনায় আমি আমাদের ঈদগাহ মাঠের সম্মানিত সভাপতি সাহেবকে,
কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আচ্ছা সভাপতি সাহেবের অনুমতিক্রমে আমি এখানে শেষ করছি। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামাজের পরে আপনার দরবারে হাত উঠাইছি, আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন।
আল্লাহ উঠুন দিয়ে দে, পিছন দিতে আইস।
আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ আপনি শেফায়ে কামেলা পরিপূর্ণ সুস্থতা সহিত দীর্ঘ নেক হায়াত দান করেন। আল্লাহ যারা বিভিন্ন প্রকার পেরেশানির মধ্যে আছে আল্লাহ, মানসিক পেরেশানির মধ্যে আছে আল্লাহ, সবাইকে পেরেশানি এবং মানসিক পেরেশানি থেকে আপনি মুক্তি দান করেন।
আল্লাহ
আল্লাহ যারা বিভিন্ন প্রকার মুসিবতের মধ্যে আছে আল্লাহ, সবাইকে আপনি মুসিবত থেকে মুক্তি দান করেন।
আল্লাহ
আল্লাহ আমাদের আত্মীয় স্বজন আল্লাহ, মাতা পিতা আল্লাহ, যারা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দিয়ে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করেন।
আল্লাহ
আল্লাহ তাদেরকে আপনি জান্নাত দেবেন। আল্লাহ অসুস্থ আছে আল্লাহ, বিভিন্ন সমস্যা আছে আল্লাহ, সবাইকে আপনি অসুস্থ এবং সমস্যা থেকে মুক্তি দান করেন। আল্লাহ যারা প্রবাসী আছে আল্লাহ, বিভিন্ন প্রকার সমস্যার মধ্যে আছে আল্লাহ, সবাইকে আপনি সমস্যা থেকে মুক্তি দান করেন। আল্লাহ আমরা যেভাবে এখানে একত্রিত হয়েছি আল্লাহ, এভাবে প্রতি বছর যাতে মিল মহাব্বতের সহিত একত্রিত হইতে পারি আল্লাহ, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। আল্লাহ আমরা একসাথে হাত তুলেছি আল্লাহ, সেই উসিলায় এই এলাকার মধ্যে আপনি বরকত এবং রহমত নাজিল করেন।
আল্লাহ সকিনা নাজিল করেন। আল্লাহ এই এলাকাকে আপনি কবুল এবং মাকবুল করিয়া নেন। আল্লাহ এই এলাকা।
আসসালামু আলাইকুম। ঈদের নামাজ মাত্র শেষ করলাম। এখন সবার সাথে একটু কোলাকুলি মত বিনিময় হচ্ছে, সবাই সবার সাথে একটু পরিচয়, ভালো লাগার মুহূর্ত
আমার এমনি ইয়া মারে কেন কাম পাইছে
ভাগাভাগি করা হচ্ছে।
মরে অবস্থা না করছে।
এই যে একটা আনন্দ, এই আনন্দটা আসলে বছরে একবারই আসে, একবার দুইবার, দুই ঈদে দুইবার এই আনন্দর মুহূর্ত আসে। এই আনন্দর মুহূর্তটা আসলে ক্যামেরাবন্দি করে রাখতে পারলে খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ঈদগাহ মাঠের সব ছেলেপেলে, মুরব্বীরা সবাই একসাথে। আসসালামু আলাইকুম। ঈদের মাঠে আমরা চলে আসলাম। ঈদগাহ মাঠ, নামাজ শেষ আমাদের। যাই আপনাদের লগে।
ভাইয়া ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমরা এখন গরু কাটতে যাবো।
করে করতে যাব, ঠিক আছে। ঈদ মোবারক
কাম করার কথা ছিল। এই এই জল জল ভাই, জল খুলে, জল খুলে তুমি যে ওই যে জল জল সামনে আরো সামনে। হ্যাঁ হ্যাঁ, জল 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 আইটা বল ভাইয়া।
সবাইকে, ঈদ মোবারক। এই যে বড় ভাইরা, ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বিদেশ বিদেশ পাঠাম, বিদেশ।
লে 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 লে,
ঈদ মোবারক। এটা বিদেশ, বিদেশ যাইবো।
এটা কার? এটা আমার কি করছিস না মাথা হলো।
ও মা, এমন করে।
আরে টাকা তো পদের আছে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ইনশাআল্লাহ দেখা হবে। আসো, আর তুমি 100 টাকা ফেরত দেবে তো? এত দিবা আর লইয়া কেটে দিবা।
এটা ভূত যাই।
এই ঈদ মোবারক। মন খারাপ? হ্যাঁ, মন খারাপ? আরে হুসেন, আয়, মন খারাপ নাকি? মন খারাপ? হ্যাঁ, কি হইছে? রাব্বা হইছে না এবার? তে মন খারাপ করে আয়, আয়। হ্যাঁ, হুসেনের মন খারাপ করে আজ যা, কেমন জানি।
মন খারাপ কথা না, তার বন্ধু আছে, তার আব্বু আছে, সবাই আছে।
টাকা পয়সা কি দিছেন না ঈদের সালামি টালামি?
হ্যাঁ, মজা খাইতেছে, আবার খাইবো।
তাইলে এরম করে চুপচাপ করে আয়, আরে আয়। ঠিক আছে, এখন যাব আমরা দেখি ওই যে বাচ্চাদের কেনাকাটার জায়গা কি শেষ না আছে দেখি। কেডা তোর সাজদুল ভাই? সাজদুল কালকে আইছে বিদেশ থেকে। হ্যাঁ, কি কইছা? কি কইছা? কও, কি কইছা? কও কও। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই। এ রাজেব, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক। ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। রিদিয়া, ঈদ মোবারক। চাচু, ঈদ মোবারক। আসো, ঈদ মোবারক বলো, বলো ঈদ মোবারক, জোরে ভালো করে কও।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। তোমরা সবাই ভালো আছো? ঈদ মোবারক। ঈদ মোবারক। যাও যাও যাও, তোমরা বাড়িতে যাইতেছো গা? আব্বু আইছে না? যাও যাও যাও, ঈদ মোবারক। এই কও বাবা, বলো ঈদ মোবারক। টাকা নিমুগা দে, টাকা নিমুগা।
কও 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 ঈদ মুবারক কও কও
কও ঈদ মোবারক, ঈদ মোবারক।
তোমার বাবা দেখা গেল। ঈদ মুবারক। ঈদ মুবারক কও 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 ঈদ মুবারক।
কও ঈদ মোবারক কও।
তুমি কও
কইতারে না।
টাকা দে,
কইতারে কই না ওখানে কি হইছে?
ঈদ মোবারক কইতারস না?
কও ঈদ মুবারক কও
কও কও ঈদ মোবারক,
ঈদ মুবারক কও।
ঈদ মোবারক। এই যে হামজা আমারে টাকা দিছে, ঈদ মোবারক। হামজা আমারে টাকা দিছে, এই দে আরো টাকা। এই যে হামজা আমারে টাকা দিছে, ঈদ মোবারক, ঈদ মোবারক,
হ্যাঁ, পকেট নাই কে তুই কই তুই?
ঈদ মোবারক। তোমার তো পকেটে নাই।
পকেট কই?
হ্যাঁ,
হ্যাঁ।
পকেটে।
গরু বালা না দাঁতছে না, এটা আমি দাঁতার ভিডিও করে রাখছি।
বিয়ার চেয়ে আরো বেশি কুরবানির গরু, বিয়ার চেয়ে আরো বেশি। এই লড়াচড়া কম করিস, শান্ত শান্ত, ঠান্ডা।
এখন তো একটু ভালোই আছিন, ঠান্ডা হই আছিন, অনেক এরম করতেছে কে রে? ঠান্ডা হ, ঠান্ডা হ। আরে এটা
আর কত বেটা, আর কত?
আমি করবো ব্লগারের ভিডিও।
এই সবাই বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
একটা করে গরুর, আমি করি হোলা হান্তের।
এই বেটা পা বান্ধ এলো উপরেরটা, তোরা নিচেরটা বাঁধছ।